দেশের সামগ্রিক অর্থনীতি যে গর্তে পড়েছে তা থেকে উঠে দাঁড়াতে সময় লাগবে বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। এ বিষয়ে বর্তমান সরকার কাজ করছে বলেও জানান তিনি। গভর্নর বলেন, সমস্যা আছে, আমরা কাজ করছি, যে গর্তে আমরা পড়েছি তার থেকে উঠতে পারব, তবে সময় লাগবে। আমি আগেও বলেছি যে আমাদের বারো থেকে আঠারো মাস সময় লাগবে। তিনি বলেন, মূল্যস্ফীতি বারো দশমিক পাঁচ শতাংশ থেকে দশ শতাংশের নিচে নেমেছে। অক্টোবর থেকে জানুয়ারিতে বিশ থেকে পঞ্চাশ শতাংশ আমদানি বেড়েছে, এলসি খোলাও ব্যাপক হারে বেড়েছে। আমি আশাবাদী রমজানে পণ্যের মূল্যবৃদ্ধি হবে না। মঙ্গলবার রাজধানীর মহাখালী ব্র্যাক সেন্টারে Recommendations by the Task Force on Restrategizing the Economy শীর্ষক দুই দিনব্যাপী সম্মেলনের দ্বিতীয় দিনের তৃতীয় অধিবেশনে বিশেষ অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বেসরকারি গবেষণা প্রতিষ্ঠানের Centre for Policy Dialogue C P D এ সম্মেলনের আয়োজন করে। সম্মেলনের দ্বিতীয় দিনে ব্যাংক খাতে সামষ্টিক অর্থনৈতিক নীতি এবং শাসন বিষয়ে আলোচনা করা হয়। সেশনটিতে সভাপতিত্ব করেন সিপিডির সম্মানীয় ফেলো অধ্যাপক মুস্তাফিজুর রহমান। মূল প্রবন্ধ উপস্থাপনা করেন সিপিডির ব্যবস্থাপনা পরিচালক ফাহমিদা খাতুন এবং মঞ্জুর হোসেন। তারা দুজনই টাস্কফোর্সের সদস্য।